আমার এখানে 4টা স্টেজে ফ্রি ট্রিটমেন্ট হয়। এক নম্বর, আসার পরে আমার এমবিবিএস ডাক্তার আপনার সমস্ত হিস্ট্রিগুলি নেন ফ্রি অফ চার্জ। এরপরে আমি দেখি, আমি দেখার পরে টোটাল সিদ্ধান্ত নেই যে আপনার ট্রিটমেন্ট কি চলবে নাকি আপনাকে অপারেশন লাগবে নাকি আপনার ওষুধ লাগবে। যদি আপনার ওষুধ লাগে তখন আমরা বলে দিই যে বাবারে আমরা তো ওষুধ দিই না, ওষুধ দেওয়ার জন্য অমুক ডক্টরের কাছে চলে যান। যদি অপারেশন লাগে তখন আমরা বলে দিই যে বাবারে আপনার অপারেশন লাগবে, অপারেশনের জন্য অমুক ডক্টরের কাছে চলে যান, সার্জনের কাছে চলে যান, যেহেতু আমরা অপারেশন করি না। যে রোগীগুলির অপারেশন লাগে না, ওষুধ লাগে না, সেই রোগীগুলো আমরা বলে দিই যে আমাদের কোর্সটা কমপ্লিট করেন, আল্লাহর রহমতে ভালো হয়ে যাবেন। আমরা থাম রুল হিসাবে 30 দিন দিই, তবে প্রত্যেকটা রোগের ক্ষেত্রে সমান না। যদি অ্যানকাইলোজিং স্পন্ডিলাইটিস হয়, এবিএন হয়, 60 দিন দিই। প্যারালাইসিস হলে এরকম দিন ভেরিয়েশন আছে। এখন দেখা গেছে যে বাস্তব অভিজ্ঞতা আমার কাছে প্রচুর রোগী, আমি যে টাইমটা দিছি সেই টাইমের মধ্যে অধিকাংশ রোগী ভালো হয়ে যায়, কারো একটু বেশি লাগে, কারো একটু কম লাগে।